নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি মার্চ মাসের রাশিফল। 2024 মার্চ মাস কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদের সামনে রাখবো। আজকে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেই রাশিটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যারা আছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিও শুরু করবার আগে আমি যেটা বলবো যে মার্চ মাসের গ্রহ স্থিতি কি রয়েছে। মার্চ মাসে মেষ রাশিতেই বৃহস্পতি অবস্থান করছে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শুক্র এবং মঙ্গল মকর রাশিতে, কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি, রবি এবং বুধ, মীন রাশিতে রয়েছে রাহু। এবং এদের যে সঞ্চার বা ট্রানজিট সেটা হবে হচ্ছে 7 তারিখে, অর্থাৎ 7ই মার্চ বুধ এবং শুক্র, বুধ চলে যাবে মীন রাশিতে, শুক্র চলে যাবে কুম্ভ রাশিতে। 15 তারিখ অর্থাৎ 15ই মার্চ রবি সে ট্রানজিট করে চলে যাবে মীন রাশিতে এবং 16ই মার্চ মঙ্গল সে মকরে তুঙ্গি অবস্থায় আছে, সেখান থেকে ট্রানজিট করে চলে যাবে কুম্ভ রাশিতে। আমরা এই মেষ রাশিতে তিনটি নক্ষত্রকে পাই, একটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র, একটি হচ্ছে ভরণী নক্ষত্র এবং একটি হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। এবারে বলবো যেটা মেষ রাশির সবচেয়ে মেন বিষয়, সেটা আপনারা সর্বদা শুনে রেখে দিন। স্বপ্ন যারা সত্যি করে তাদের ঘুম কম হয়, অর্থাৎ তারা ঘুমিয়ে স্বপ্ন কম দেখে, তারা জেগে স্বপ্ন দেখে এবং সেটাকে পূরণ করে সঠিক লক্ষ্যে। এবং আপনি সেই মানুষ, আপনার স্বপ্ন আপনি অবশ্যই পূরণ করতে পারবেন বলেই আপনি মেষ রাশিতে জন্মেছেন। বেশি সময় নষ্ট না করে চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য এই মার্চ মাসে? প্রথমত আপনাদের রাশিপতি বা লগ্নপতি যিনি যে ভাবের মালিক, তিনি হচ্ছেন দেব সেনাপতি মঙ্গল। মঙ্গল আপনাদের তুঙ্গি অবস্থায় দশমভাবে অবস্থান করছে এবং সেখান থেকে সে তার গৃহ দেখছে। যদি কখনো কেউ তার গৃহের প্রতি দৃষ্টি রাখে, সেখানে কোনো অশুভ দৃষ্টি বা অশুভ মানুষ প্রবেশ করতে পারে না। কাজেই রোগ বালায়ের যে জায়গা, সেই জায়গা থেকে আপনাকে রক্ষা করছে কিন্তু এখান থেকে মঙ্গল। আপনার ইমিউন সিস্টেমকে বাড়িয়ে দিচ্ছে ভীষণভাবে। কিন্তু 16 তারিখে যখন মঙ্গল ট্রানজিট করবে, করে যখন আপনাদের একাদশভাবে পৌঁছে যাবে, সেই সময় আপনার শরীর স্বাস্থ্যের ছোটখাটো কিছু প্রবলেম দেখা দিতে পারে। বিশেষত বৃহস্পতি দেবগুরু, তিনি আপনার রাশিভাবে বসে রয়েছেন। দেবগুরু যেহেতু আমাদের গ্ল্যান্ডকে কিছুটা প্রোভাইড করে, কাজে লিভার সম্পর্কিত কোনো সমস্যার যোগ পাওয়া যাচ্ছে এবং নেত্রপীড়া দ্বাদশভাবে আপনাদের রবি যখন চলে যাবে 15 তারিখে, তখন আপনাদের কম বেশি নেত্রপীড়ার জায়গা পাওয়া যাচ্ছে। স্কিনের কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে এবং স্নায়ুগত কোনো পীড়া আপনি কষ্ট পেতে পারেন। কেননা কেতু আপনাদের ষষ্ঠ ভাব, যেটা আমরা রোগের ক্ষেত্র বলি, সেখানে কেতু মহারাজই বসে রয়েছে। সেক্ষেত্রে আপনাদের কম বেশি স্নায়ুগত পীড়া দেখা দিতে পারে। যখন বুধ তাকে দৃষ্টি দেবে 7 তারিখের পরে, সে সময় আর একটু বৃদ্ধি পেতে পারে। কাজেই আপনাকে সেইগুলো ট্রিটমেন্ট করাতে হবে, কিন্তু বড় রকমের কিছু নেই। বিশেষত যদি আপনার অশ্বিনী নক্ষত্রে জন্ম হয় এবং ভরণী নক্ষত্রে জন্ম হয়, তাহলে পরে এই সমস্যাগুলো একটু বৃদ্ধি পেতে পারে। যদি পুরনো সুগার থাকে বা থাইরয়েড থাকে, সে বিষয়ে আপনাকে একটু সচেতন থাকতে হবে। চলে আসবো আপনাদের শিক্ষা ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের শিক্ষা? যদি আপনার মেষ রাশি অথবা মেষ লগ্ন হয়, তাহলে পরে চতুর্থভাবে আপনাদের দৃষ্টি দিচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে আপনাদের রাশিপতি। রাশিপতি তুঙ্গি অবস্থায় যদি সেখানে দৃষ্টি প্রদান করে, স্বভাবতই যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বেশ শুভ একটা জায়গা এবং তাদের সাহসিকতার একটা বৃদ্ধি হবে যে আমি যেই কাজটা করছি বা যেটা পড়ছি সেটা আরো ভালোভাবে পড়বো বা ভালোভাবে করব। কিন্তু যখন রবি 15 তারিখে চলে যাবে মীন রাশিতে ট্রানজিট করে, সেই সময় আপনাদের ভেতরে একটা ওভার কনফিডেন্সের ব্যাপার আসবে। কখনোই সেটাকে মনে স্থান দিতে দেবেন না। কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স কিন্তু ক্ষতি ডেকে আনবে। উচ্চ বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাছে এই ওভার কনফিডেন্সের ব্যাপারটা একটু বেশি আসবে। কাজেই তারা চেষ্টা করুন, যেরকম চেষ্টা চালাচ্ছেন অবশ্যই আপনাদের ক্ষেত্র বেশ ভালো হবে এবং আপনাদের দূরে শিক্ষা লাভের একটা জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। যদি আপনারা মনে করেন যে বাইরে গিয়ে কোনো জায়গায় পড়বেন, সেটা অন্য কোনো স্টেট হতে পারে, অন্য কোনো কান্ট্রি হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভালো শুভ যোগ পাওয়া যাচ্ছে। যারা ফুড টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, যারা ফ্যাশন টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, বা যারা ফিশারি নিয়ে পড়াশোনা করছেন, যারা ফার্মাসি নিয়ে পড়াশোনা করছেন এবং যারা ডেন্টিস্ট, দাঁতের ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো ফল পাওয়া যাচ্ছে। যারা অপটিক্যাল ফাইবার নিয়ে রিসার্চ করছেন বা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো পাওয়া যাচ্ছে এই সময়টা। কাজেই তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। চলে আসবো আপনাদের লাভ রিলেশনের জায়গায়। কেমন থাকবে আপনাদের লাভ রিলেশন? 15ই মার্চের পর কিন্তু বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে। রবি যখন আপনাদের একাদশ ভাব ছেড়ে দ্বাদশ ভাবে প্রবেশ করবে, সেই সময় কিন্তু রিলেশনের জায়গা ভালো হবে, কেননা শুক্র মহারাজ সেই সময় প্রবেশ করে যাবে আপনাদের একাদশ ভাবে। রবি যেহেতু আপনাদের পঞ্চম ভাবের মালিক, সে এখন যেখানে অবস্থান করছে সেখান থেকে বেরিয়ে গেলেই রিলেশনের জায়গা তৈরি হবে। যে খুঁটিনাটি ছোটখাটো সমস্যাগুলো চলছিল সেই সমস্যার অবসান হবে। তবে কিছুদিনের জন্য হয়তো আপনি আপনার পার্টনারের থেকে একটু দূরে থাকতে পারেন বা গৃহগত পরিবেশে কম বেশি সমস্যা আসতে পারে, আদারওয়াইজ কোনো সমস্যার জায়গা নেই। যদি ভরণী নক্ষত্র আপনার হয়, যদি কৃত্তিকা নক্ষত্র হয়, আপনার লাভ রিলেশনের জায়গা উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং ভালো একটা জায়গা তৈরি হবে এবং তৈরি হতে পারে গৃহগত কোনো কারণে কথাবার্তা, যাতে আপনার বিবাহ অগ্রগতির দিকে এগোয়। যদি আপনি বিবাহিত জীবনে প্রবেশ করে থাকেন, অর্থাৎ ম্যারেজ লাইফে প্রবেশ করেছেন, তাহলে পরে অত্যন্ত শুভপ্রদ একটি জায়গা রয়েছে। আপনাদের সপ্তম ভাবের মালিক হচ্ছে শুক্র মহারাজ, সে দশম ভাবে অবস্থান করছে। 7 তারিখ পর্যন্ত সে সেখানেই থাকবে। 7ই মার্চের পরে সে আবার শনির সাথে গিয়ে মিলিত হবে। শনি এবং শুক্র আমরা সবাই জানি যে সেটা মিত্র, এবং একাদশভাবে থাকার জন্য আপনাদের অযাচিত লাভ যেটা হবে আর্থিক, সেই জায়গা পাওয়া যাচ্ছে। কোনো রকম প্রপার্টি আপনারা খরিদ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো। নতুন বাহন ক্রয়ের জায়গাও কিন্তু পাওয়া যাচ্ছে। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই বেশ শুভপ্রদ। তবে কৃত্তিকা নক্ষত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটু মনোমালিন্য বা একটু ইগো প্রবলেম অ্যারাইজ করতে পারে, আদারওয়াইজ বড় রকমের কিছু নেই। কাজে আপনাদের বিবাহিত জীবনও কিন্তু বেশ সুখ ও সমৃদ্ধময় বলেই মনে হচ্ছে। ফ্যামিলিগত জায়গা থেকেও কিন্তু আপনাদের বেশ ভালো একটা জায়গা রয়েছে। গৃহে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, গৃহে যারা বড়জন আছে তাদের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন এবং তাদের আশীর্বাদ নিয়ে এগোলে পরে জীবনে উন্নতির পথ আপনার আরো প্রশস্ত হবে। পিতা ও মাতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে এবং কারোর একজনের সার্জিক্যাল কোনো একটা জায়গা তৈরি হতে পারে, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। কেমন থাকবে মার্চ মাসে মেষ রাশি অথবা মেষ লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের বিষয়। একাদশভাবে শনি, শনি মহারাজ যাকে দেয় আমরা জানি প্রচুর দেয়, সে তার নিজের গৃহে বসে আছে। এমনিতে শনি মহারাজ খুব স্লো চলাচল করেন, সে তার নিজের ঘরে বসে আছে বলে সে আপনাকে ধীরে ধীরে দেবে, কিন্তু প্রচুর দেবে, এটা আপনি মিলিয়ে নেবেন। একাদশে শনি মহারাজ আপনাকে আর্থিক দিক দিয়ে অনেক সমৃদ্ধ করবে। সেখানে যখন শুক্র প্রবেশ করবে মঙ্গল, তখন কিন্তু আপনি আরো বেশি সেখান থেকে পাবেন এবং আপনার আর্থিক ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। এবং 7 তারিখের পর শুক্র ঢুকে যাওয়ার সাথে সাথেই কিন্তু যারা প্রফেশনালি, যারা ব্যবসায়ী ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির একটা জোয়ার চলে আসবে। 16 তারিখের পর মঙ্গল যখন সেখানে প্রবেশ করবে আপনাদের প্রপার্টি লাভের একটা জায়গাও তৈরি হবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটা বিশেষভাবে প্রযোজ্য। যদি আপনি চাকরি করেন তাহলে পরে আপনার কর্মক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে এবং আপনাকে হয়তো কোনো দূরে পাঠাতে পারে বদলি করিয়ে, যেখানে কিন্তু আপনার যেমন স্যালারি বাড়বে সেরকম আপনার পদোন্নতিও হবে। আর যদি আপনারা এখনো পর্যন্ত কর্ম না পেয়ে থাকেন, চাকরি না পেয়ে থাকেন, তাহলে 16 তারিখের পর থেকে একটা জায়গা রয়েছে যেখানে কিন্তু আপনারা নতুন চাকরি লাভ করতে পারবেন।
যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে 7 তারিখের পর থেকে আপনাদের ব্যবসায়িক উন্নতির জায়গা অনেক বেশি। যদি ভরণী নক্ষত্রে আপনার জন্ম হয়, যদি অশ্বিনী নক্ষত্রে আপনার জন্ম হয় এবং আপনি যদি একজন রত্ন ব্যবসায়ী হন, যদি জুয়েলারি ব্যবসার সাথে নিজেকে নিযুক্ত করে থাকেন বা ইলেকট্রনিক্স ব্যবসার সাথে যদি আপনি যুক্ত থাকেন, তাহলে পরে আপনার কিন্তু ভীষণভাবে লাভ হবে। 16 তারিখের পরে যদি আপনি মেডিকেল ব্যবসার সাথে যুক্ত থাকেন, নার্সিং হোম বা হসপিটাল কোনো কিছুতে আপনি সাপ্লায়ার হিসাবে কাজ করেন, তাহলে পরেও কিন্তু আপনার খুব ভালো একটি পজিশন পাওয়া যাচ্ছে। এবং কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আরো বেশি ভালো সেই জায়গাটা থাকবে। তবে হ্যাঁ, কর্মক্ষেত্রে যারা রয়েছেন তাদের যেরকম কর্মের চাপ বাড়বে, যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন তাদেরও কিন্তু কাজের চাপ ভীষণভাবে বাড়বে। সেক্ষেত্রে শরীরেরও আপনাদের একটু নজর রাখা বিশেষ প্রয়োজন। শেষে যেটা আমি বলি সবসময় সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে আরো ভালো রাখতে পারবেন। তার জন্য হচ্ছে প্রত্যহ আপনি শিব মন্ত্র জপ করুন, অবশ্যই কিন্তু আপনি শুভ ফল লাভ করতে পারবেন। এবং পাখিকে একটু খাওয়ার ও জল প্রদান করুন। আসছে গ্রীষ্মের সময়, এই গ্রীষ্মকালে ছাদে বা বাইরে কোনো জায়গা থাকলে সেখানে একটু জল রেখে দিন, যেখানে পাখিরা এসে জল খাবে, এবং একটু খাবার রেখে দিন। অবশ্যই আপনার ক্ষেত্রে খুব ভালো ফল আপনি লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি নতুন কোনো রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।